নেত্রকোনার দুর্গাপুরে উপজেলা প্রশাসন যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে জাতীয় যুব দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার যুব র্যালি, আলোচনা সভা, প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ এবং গাছের চারা বিতরণের মাধ্যমে এ দিবস পালিত হয়। প্রযুক্তিনির্ভর যুবশক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বের অগ্রগতি, এই প্রতিপাদ্যে সর্বস্তরের অংশগ্রহণে যুব র্যালি শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভায় উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আবুল খায়ের নূর মুহাম্মদ এর সভাপতিত্বে এবং একাডেমিক সুপারভাইজার মুহাম্মদ নাসির উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইউএনও আফরোজা আফসানা। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা সোহরাব হোসেন তালুকদার, দুর্গাপুর থানার ওসি মাহমুদুল হাসান, প্রেস ক্লাব সভাপতি তোবারক হোসেন খোকন, সাংবাদিক সমিতির সভাপতি দিলোয়ার হোসেন তালুকদার, এনজিও সমন্বয়কারী রূপন কুমার সরকার, বৈষম্য বিরোধ ছাত্র আন্দোলনের সমন্বয়ক রাতুল কান রুদ্র, এসবি রক্তদান ফাউন্ডেশনের সভাপতি সৈকত সরকার প্রমুখ। আলোচনা শেষে যুবক যুবতীদের মাঝে ফলজ চারা বিতরণ করা হয়।
স্বনির্ভর বাংলাদেশ।
বিষয়ে আমরা যদি প্রতিপাদ্য বিষয়টিকে একটু খেয়াল করি, প্রযুক্তি নির্ভর যুব শক্তি।
ভাইদেরকে আজকের এই অনুষ্ঠানে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
যুব সমাজ এবং প্রশিক্ষণার্থীবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত যারা, কিন্তু আরো ভিন্ন, আরো অনেক বেশি। আমাদের এই।